বিশ্ব ইজতেমায় গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মূল আলোচনা তাবলীগ জামাত করা যাবে কি যাবে না সে প্রসঙ্গে দুজনের মুখে কথা শুনবো। বাশার বিন হায়াতের মুখে কিছু কথা শুনবো এবং আবু ত্বহা মুহাম্মদ আদনানের মুখে কিছু কথা শুনবো। চলেন ভিডিওটা দেখা যাক।
ইউটিউবে আর ফেসবুকে আমি খুব বেশি ঢুকি না, ঢুকে দেখলাম যে একজন বলছে যে বিশ্ব ইজতেমায় গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে। তো কি বলবো, বলার মতো তো আসলে ভাষা থাকে না। আমার কাছে মনে হয় এই মানুষগুলো মানসিকভাবে অসুস্থ, আমার কাছে এতটুকু মনে হয়। মানে মানসিকভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোনো মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস হয় না। তো সামনে ইজতেমা আছে, এই তো কয়দিন পরেই। আমি আমি রিকোয়েস্ট করব সবাইকে যে আপনারা ওলামায়ে কেরামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইজতেমার অংশ নেবেন ইনশাআল্লাহ। এখানে সারাদিন রাতব্যাপী বয়ান হবে। আমরা কেন এখানে যাব? এখানে যাব এই কারণে যে ইমানের রিচার্জ করতে হয়। ইমান কি করতে হয়? রিচার্জ করতে হয়। যদি আজকে সারাদিনে আমি কোরআনের এক পারা না পড়তাম, বিশটা পৃষ্ঠা হাদিস না পড়তাম, একটা ইসলামিক বই না পড়তাম, আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাকতো। যখন পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে, ফজিলতের কথা জানবেন, আমল করতে আগ্রহ জন্মাবে, গুনার কথা শুনবেন, পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে। আলেমকে দেখবেন যে হ্যাঁ মাশাআল্লাহ তিনি কত সুন্দর করে ওযু করেন, কত সুন্দর করে নামাজ পড়েন, দেখলে আপনি শিখতে পারবেন। যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ, সবাই আমল করছে, আপনার আমল করতে ইচ্ছা করবে। এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে, পরিশুদ্ধতা অর্জন করে। একা একা একে করতে পারে? অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে, এই মিলনায়তনগুলোর ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন না। আমি একটা রিকোয়েস্ট করি, অনলাইন সবসময় ভালো কিছু দেয় না। অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায়, অনেক ক্ষেত্রে খারাপ শেখায়। আপনি একটা মাসআলা জানতে চান, ঢুকবেন, দেখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে। আর এই যে ইউটিউবারদের কাজ তো আছেই, ওর তো ভিউজ বাড়ানো দরকার, এমন থাম্বনেইল দিতে হবে যাতে মানুষ দেখে। অমুককে ধুয়ে দিলেন তমুক, তমুককে ধুয়ে দিলেন, মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম, ঠিক আছে? মানে এমন এমন সব টাইটেল, বিকৃত রুচির মানসিকতা, বিকৃত মানসিকতার মানসিক। এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবারদেরকে, আমি বলি তো যারা অফিসিয়াল, যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে, আগে পড়াশোনা করতে, কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে, কোনটা শোনাতে হবে না, এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে তো আগে। এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে একটা জিনিস হক, হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয়, এরকমও সিচুয়েশন আসে। তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে, কখন কোনটা বলা যাবে না, কি প্রচার করতে হবে, কি করা যাবে না। অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে একেবারে, অমুক যা তমুকের বিরুদ্ধে, তমুক যা অমুকের বিরুদ্ধে, অমুককে ধুয়ে দিলেন তমুক, তমুক শাইখকে ধুয়ে দিলেন অমুক। মানে মানুষের অনলাইনে ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তার কেউ নাই, বাকি সবাইকে ধুয়ে রেখে দিয়েছে একদম।
তো এখন কি করবা? এখন তুমি দায়িত্ব নাও উম্মার, ইউটিউবিং আর ফেসবুকিং বাদ দিয়ে তুমি এখন উম্মার দায়িত্ব নাও। আমরা আলেম ওলামা যারা সবাই সরে যাই, তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও এখন, তোমরা উম্মাকে নেতৃত্ব দাও। সবাই তো খারাপ, যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে, দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবে, দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবে। তো ভালোটা কে থাকলো এখানে? কেউ ভালো আছে? তাহলে সবাই সরে যাই আমরা আলেম ওলামা যারা আছেন, ওরাই ওরা দায়িত্ব নেক, ওরাই বক্তব্য দেখ, ওরাই।
এখন তো হবে ঢাকায় টঙ্গী ইজতেমা হবে, তাই না? টঙ্গী ইজতেমা হবে না? হবে। যেই ভাইয়েরা ওই জায়গায় যায়, যেই ভাইয়েরা ওই তাবলীগ করে, যেই ভাইয়েরা ওই দাওয়াত দেয়, তারা আমাকে বলে যে আপনি এমন কেন? কেন এই লোকেরা নামাজের কথা বলে, এই লোকেরা মসজিদে ডেকে নিয়ে আসে, নিজের টাকায় খায়, নিজের পয়সায় খায়, নিজের মতো নিজের অর্থ ব্যয় করে তারা চল্লিশ দিনের চিল্লা করে, চল্লিশ দিনের চিল্লা দেয়, তারা মানুষকে নামাজের দিকে ডাকে, আপনি তাদের বিরুদ্ধে কথা বলেন কেন? তা আমি বলেছি, আমি তো তাদের বিরুদ্ধে কোনোদিন কথা বলিনি। আমি কি বলেছি যে এই তাবলীগ জামাত এর কাছে যাবেন না, এরা জঘন্য, এরা খারাপ, এরা বর্বর? আমি তো এ কথা বলিনি। আমি আয়াত পড়ি আর আয়াত ওদের ঘাড়ের উপরে পড়ে, তো দোষ কি আমার না আল্লাহ? আয়াত তো আমি বানাইনি, আয়াত আমি বানিয়েছি। আল্লাহ তাআলা বলছেন সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন। তো তাবলীগ করা জায়েজ না ফরজ? জোরে কথা বলেন, জায়েজ না ফরজ? ফরজ। কেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন। তার মানে তাবলীগ করা ফরজ। আমি কেন তাবলীগের বিরুদ্ধে ওয়াজ করব? আমি কেন তাবলীগের বিরুদ্ধে আলোচনা করব? আরে তবলীগ করা ফরজ, তাবলীগ করা ফরজ, তাবলীগ করা জরুরি। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি তাবলীগ করেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। তার মানে আপনার রব যা নাজিল করেছে ওইটা দিয়ে আপনি তাবলীগ করেন। তখন আমি বলেছি মানুষের বানানো কিতাব দিয়ে তাবলীগ হবে না, মানুষের লেখা কিতাব দিয়ে তাবলীগ হবে না, স্বপ্নের পাওয়া কিতাব দিয়ে তাবলীগ হবে না। যদি তাবলীগ করতেই হয় তাহলে পবিত্র কোরআন দিয়ে তাবলীগ হবে, মানুষের বানানো কিতাব দিয়ে তাবলীগ হবে না।
আপনি বলবেন কেন? হাদিসও দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা আমার থেকে একটা বাক্য জানো তাহলে পৌঁছাও। বাল্লিগু আন্নি মানে আমার পক্ষ থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে নেই তোমরা যা জানবে তা পৌঁছাও, তোমরা যা জানবে তা প্রচার করো, তোমরা যা জানবে তা মানুষকে জানিয়ে দাও। এই কথা কিন্তু আল্লাহ নবী বলেনি। তিনি বলেছেন আমার থেকে যা জানবে, আমি যা বলবো, আমার থেকে যা প্রমাণিত, আমার থেকে যা জানবে এটা তোমরা পৌঁছাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, এতে কোনো অসুবিধা নাই। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কাহিনী বলতে গিয়ে, ঘটনা বলতে গিয়ে, হাদিস বলতে গিয়ে কেউ যদি এমন কোন বাক্য বলে যা আমি রসুল থেকে প্রমাণিত নয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কথা আমি বলেছি, আল্লাহ নবী বলেনি। তাই তো তাই তাবলীগ করেন, তাবলীগ করা জরুরি, তবে শর্ত হলো আমি যা নাজিল করেছি তাই। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি তা না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। হে নবী, আপনি যদি কোরআন দিয়ে তাবলীগ না করেন রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। তাই আমি বলেছি তাবলীগ করা জরুরি, তাবলীগ করা ফরজ। তাবলীগ করবে সেটা হবে কোরআন দিয়ে, তাবলীগ করবে সেটা হবে সহিহ হাদিস দিয়ে। কেউ যদি কোরআনের পরিবর্তে, সহিহ হাদিসের পরিবর্তে মানুষের বানানো তরিকা দিয়ে, মানুষের বানানো পদ্ধতি দিয়ে তাবলীগ করে, ওটা আল্লাহর তাবলীগ নয়, ওটা শয়তানের তাবলীগ। তাবলীগ তো জায়েজ, তাবলীগ তো বৈধ, শর্ত হলো আল্লাহ যা নাজিল করেছে তা, শর্ত হলো আল্লাহর নবী যা দিয়েছেন তা, ঠিক না? তাহলে কি আমি কি তাবলীগের পক্ষে নাকি কোরআন সুন্নাহর বিপক্ষে যারা ডাকে তাদের বিপক্ষে? তাবলীগের পক্ষে না পক্ষে?